155 টাকা দিতেছি ভাই one piece, ঠিক আছে?
মাত্র 155 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন, এটার প্রাইস হলো আপনার মনে করেন 160 টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে হবে? 160 টাকা করে।
হ্যাঁ আছে আপনার পরে 8-10টা কালার আছে ভাই।
আর 10টা কালার ডিজাইন।
হ্যাঁ 8-10 সব ইরানি one piece আর হলো আপনার চায়না রিলেন one piece দিয়ে শুরু করবো।
আচ্ছা, এগুলো হচ্ছে one piece কালেকশন না?
জি জি জি, এগুলো সব জি
এখানে যা দেখতে পাচ্ছেন হচ্ছে one piece কালেকশন। আপনারা one piece এবং ওড়নাগুলি বিক্রি করে থাকেন এবং সারা বাংলা।
জি জি one piece না আপনার লট ইনটেক সবাই বিক্রি করি,
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না?
সব পাইকারি, অনলি পাইকারি।
আচ্ছা, এগুলো হচ্ছে সব ওড়না এবং ওয়ান পিসের কালেকশন না?
হ্যাঁ one piece আর লো।
এখানে বিভিন্ন কোয়ালিটির আছে না?
জি জি জি,
আচ্ছা দাদা, আপনার দোকানের নাম কি?
আমার দোকান নাম দুই কন্যা বস্ত্রালয়, ঠিক আছে? আর ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা গাউসিয়া ফেলার বানাস থেকে বললেই হবে, স্ক্যানার নাম্বার থাকবে, গাউসিয়া ফেলার বানাস থেকে বললে হবে হাজি শেরালি মার্কেট যাবো, শাহঘাট। গাউসিয়া থেকে 2 থেকে 3 মিনিট সময় লাগে আসতে, হাজি শেরালি মার্কেট।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি জি, স্ক্যানার নাম্বার ফোন দিবেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে ওয়ান পিস ওড়না কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
64 জেলাতে আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিই, যে যেরকম নেয়, কেউ 10,000, কেউ 20,000, কেউ 50,000, সর্বনিম্ন আমরা 10,000 টাকার।
সর্বনিম্ন কত দিচ্ছেন? আচ্ছা, সর্বনিম্ন 10,000 টাকা।
জি, সর্বনিম্ন 10,000, যেহেতু পাইকারি বিক্রি করি।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমত ওয়ান পিস দিয়ে শুরু করবো, হ্যাঁ চায়না রিলেন দিয়ে শুরু করবো, একবার ইনটেক মাল।
one piece দেখাবেন না? আচ্ছা, দেখি ওয়ান পিসগুলি দেখি আমরা।
অবশ্যই আপনি ভিউজ দেখা যাচ্ছে, দেখেন।
আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু ওয়ান পিসগুলি।
জি, এই দেখেন, এটা অরিজিনাল চায়না রিলেন, 100% রং করে গ্যারান্টি দেবো, সিরা ভাড়া থাকবে ছিলাম।
আচ্ছা
আমার
আচ্ছা, প্রাইস কত থাকছে এগুলি?
প্রাইস হলো গিয়ে আমরা মনে করতে আগে 160 টাকা বেচছি, ঠিক আছে? এটা মাত্র 155 টাকা দিতেছি ভাই।
মাত্র 155 টাকা।
পরে যে চায়না রিলেন আছে, ঠিক আছে, এটা আপনার 155 টাকা বেচতেছি বর্তমানে প্রাইস 155 টাকা, অনলি পাইকারি, খুচরা কোনো মানে 100%, 100% রং কস গ্যারান্টি দেবো।
155 টাকা বিক্রি করতেছেন না? আচ্ছা, রংকশ গ্যারান্টি থাকছে তো? আচ্ছা, এগুলো 155 টাকা।
সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার, সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার, একবার 100% রং কস গ্যারান্টি আছে, মাত্র 155।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
হ্যাঁ মাত্র 155, মাত্র পাইকারি।
155 না? আচ্ছা, মাত্র 155 টাকা।
জি পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো মাল নেই, ঠিক আছে?
আচ্ছা, এগুলি মাত্র 155 টাকা, রংকশ গ্যারান্টি থাকছে।
অনলি পাইকারি, মাত্র 155, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলি লং কত থাকছে দাদা?
লং হলো আপনার মনে কথা আপনার 45, 46, 47, হ্যাঁ 45 থেকে শুরু করে 100% রং কস গ্যারান্টি,
আচ্ছা, 45-এর উপরে হবে লং না? রংকশ তো থাকবে, ধোয়ার পর রঙটা কিন্তু সাথে সাথে ফেরত থাকবে দাদা।
একবার 100%। যদি সিরা ফাড়া দাগ দিয়েছে দেখে মিসমিন দেখে আমার, একবার ইনটেক মাল, মাত্র 155, অনলি পাইকারি, খুচরা কোন মাল নেই, ঠিক আছে?
আচ্ছা, এগুলি মাত্র 155 টাকা করে। যে আচ্ছা, চমৎকার কিন্তু।
অনলি পাইকারি, দেখেন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো মাত্র 155 টাকা করে।
হ্যাঁ এই দেখেন, মাত্র 155, একবার সেটিং পেডি, এখানে সব সেটিং পেডি আছে, সিরা ফাড়া দাগ দিয়েছে আমার, একবার ইনটেক মাল।
আচ্ছা, এরকম হচ্ছে সেটিং পেডি হবে। আচ্ছা, চমৎকার কিন্তু, এগুলো হচ্ছে 155 টাকা।
হ্যাঁ এটা দেখা যাচ্ছে এখন মনে করেন ইরানি one piece.
ইরানি one piece.
হ্যাঁ ইরানি one piece, এটা হাত আমরা ফিক্স করে লাগানো, ঠিক আছে?
আচ্ছা, কত রাখছেন প্রাইস এটা?
এটার আমরা কিছু আমরা বিরুদ্ধে কিছু মাল দেওয়া হয়, প্রতিটা মালের ডিসকাউন্ট এবং ছাড় দেওয়া হবে। এই দেখেন, রং কস গ্যারান্টি দেবো, সিরা ফাড়া দাগ দিয়েছিল আমার, 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা, 100% রংকশ গ্যারান্টি থাকবে। এটা কি ইরানি one piece?
হ্যাঁ ইরানি one piece, ঠিক আছে? এই দেখেন, এটার প্রাইস হলো আপনার মনে করেন 160 টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে হবে?
হ্যাঁ একবার 160 টাকা ফিক্স, ঠিক আছে?
160 টাকা করে। আচ্ছা, এগুলি 160 টাকা করে।
হ্যাঁ যারা পাইকারি নিয়ে শুরু করবেন পাইকারি নিতে পারবেন। এই দেখেন 100%, 100% দাদা, 100%, ঠিক আছে?
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, এগুলি মাত্র 160 টাকা করে।
মাত্র 160 টাকা, একবার 100% রং কস গ্যারান্টি, সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নেয় সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে। আচ্ছা
আপনার প্রতিটা মালে আপনার 120 করে বান্ডিল করা আছে, ঠিক আছে? সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার, স্ক্রিন থাকবে আমার, সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার, প্রত্যেকটা কালার আছে, একবার সেটিং বেরিয়ে দেখেন, পুরো সেটিং বেডি, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার। এরকম সেটিং পেডি হবে, 100 পিসের বান্ডিল করা থাকবে।
একবার সেটিং বেডি থাকবে, 100 পিস করে সব বান্ডিল করা থাকবে, 100 পিস বান্ডিল করা থাকে, যে যে কেউ ছবি চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা
সিরা ভাড়া দাম দিতে আমার
আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 160 টাকা করে।
মাত্র 160 টাকা, অনলি পাইকারি, খুচরা কোনো এই দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ইরানি মালার ভিতর, মালার one piece collection.
হ্যাঁ, ইরানি one piece, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলি মাত্র 160 টাকা করে পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, হ্যাঁ মাত্র 160 টাকা করে, ঠিক আছে?
আর এগুলি কি দাদা সব সময় দিতে পারবেন আপনারা?
এভেলেবেল সব সময়, অল টাইম।
সব সময় দিতে পারবেন।
জি জি, হ্যাঁ 45, এটা লং আবার একটু বেশি, 47 47, এটা 47 47 লং, ঠিক আছে?
এর লং হবে 45-46 ইঞ্চি, এটা 47-47। আচ্ছা
এই দেখেন, আমি লং ক্যাপ দেখাই আপনারা, আমার ছেড়ে দেয়, দেখছেন বিশাল বড় লং, লং এর কোনো কম নাই, কমতি নাই, ঠিক আছে?
আচ্ছা,
এটা ইরানি one piece, 100% রং কর গ্যারান্টি দেবো, সিরা ভাড়া দাগ যদি আমার, ঠিক আছে?
অবশ্যই।
সিরা ভাড়া দাগ যদি আমার একবার ইনটেক মাল।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে দাদা?
এটা ডিজাইন আছে আপনার পরে 8-10টা কালার আছে ভাই, হ্যাঁ 8-10টা কালার আছে, ঠিক আছে?
8-10টা কালার ডিজাইন হবে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল কালেকশন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, চমৎকার কিন্তু। এগুলি কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ইরানি মালার ভিতরে।
প্রত্যেকটা মালের কালার আছে, হ্যাঁ প্রত্যেকটা মালের কালার আছে, ঠিক আছে?
আচ্ছা, প্রত্যেকটা মালের কালার হবে। আচ্ছা দাদা, আপনি বলছেন 10,000 টাকার মাল নিতে হবে সর্বনিম্ন, আর একটু কমাই দিতে পারেন না দাদা?
জি জি, এটা যদি সম্ভব হইতো তো দিতাম, কারণ যেহেতু পাইকারি বিক্রি করি, কারণ এই আমগো পাইকারি বিক্রি করে সীমিত লাভ, একেবারে সীমিত লাভ, এই মনে করে বলেছি।
একেবারে সীমিত লাভ থাকে।
কারণ একটা মানুষের কুরিয়ার সার্ভিসে মাল নিলে সর্বনিম্ন আমরা গাড়ি ভাড়া 350 টাকাই নেয় কিংবা 300 টাকা নেয় কুরিয়ার সার্ভিসে, দেখেন, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 160 টাকা।
মাত্র 160 টাকা। হ্যাঁ এই দেখেন মালের কালার, 100% রং কস গ্যারান্টি হবে।
এগুলি সম্পূর্ণ রংকশ গ্যারান্টি হবে। আর কেউ যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিতে পারবো সরাসরি।
কেউ 10 পিস 20 পিস চালও দিবেন,
হ্যাঁ আপনার সর্বনিম্ন আমরা দোকানে আসলে 50 পিস নিতে হবে, হ্যাঁ দোকানে আসলে 50 পিস নিতে হবে।
50 পিস নিতে হবে।
এই দেখেন,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু এগুলি পেয়ে যাচ্ছেন কিন্তু।
ঠিক আছে? এই যে গলাটা ভাই দেখছেন, হ্যাঁ মাত্র 160, ঠিক আছে?
আচ্ছা দেখেন গলাটা, এগুলি প্রাইস মাত্র 160 টাকা।
অনলি পাইকারি, খুচরা কমানো। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন অনলি পাইকারি, হ্যাঁ মাত্র 160 টাকা করে।
চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলি মাত্র 160 টাকা করে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন দাদা আমাদেরকে?
তারপরে আমার কাছে উন্না আছে, হ্যাঁ হ্যাঁ উন্না কালেকশন আছে, হ্যাঁ one piece আর উন্না বিক্রি করি, এই দেখেন।
উন্নার কালেকশন না? আচ্ছা, আপনারা মূলত one piece আর উন্না এগুলি বিক্রি করে থাকেন। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা।
হ্যাঁ
উন্নাটা কত রূপ হবে দাদা?
উন্নাটা আমরা মানুষের 5 হাত করে বিক্রি করি, আমি 5 হাত করে বিক্রি করতাম না, মাত্র 4.5 ভাই, 4.5, মিথ্যা কথা ব্যবসা করতাম না, পছন্দ নিব না নাই, মাত্র 85 টাকা, একবার ফিক্স পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো ভাবে মাত্র 85 টাকা, ঠিক আছে?
4.5 হাত। দাম কত করে রাখছেন? মাত্র 85 টাকা। আচ্ছা, মাত্র 85।
দেখেন, এই দেখেন মাত্র 85 টাকা, ঠিক আছে?
দেখেন চমৎকার কালেকশন কিন্তু, এগুলি মাত্র 85 টাকা করে না?
অনলি পাইকারি, 100% রঙ করে দিয়ে দেবো ভাই, 100% রঙ করে দিয়ে দেবো, সিয়া ভাড়া দাও 200 আমার, ঠিক আছে?
আচ্ছা, রং কস গ্যারান্টি থাকছে না? আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন, এগুলি মাত্র 85 টাকা করে।
একবারে 85 টাকা, একবার ফিক্স, কোনো ই নাই,
আচ্ছা, এগুলি ফিক্সড কিন্তু, এগুলো সুতি হবে দাদা, একেবারে সুতি হবে।
100% সুতি মাল, 100% সুতি মাল, ঠিক আছে?
আচ্ছা, এগুলি মাত্র 85 টাকা করে।
কোনো সিরা ভাড়া দাগ দুশো মাল নাই ভাই, একবার ফ্রেশ মাল, হ্যাঁ মাত্র 85
কেউ যদি এসে নিতে চায় বেশি বেশি নিতে পারবে।
নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর আপনাকে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন দাদা।
একবার হ্যাঁ প্রত্যেকটা কালারে থাকবে, প্রত্যেকটা আপনার কালার আছে ভাই, এই যে সেটিং পেটি এখানে আপনি দেখেন, হ্যাঁ এই দেখেন একবার সেটিং পেটি, ঠিক আছে?
এরকম সেটিং পেডি হবে না? আচ্ছা, চমৎকার কিন্তু, কোনো ছিঁড়া ফাড়া দাগ দোষী নেই না?
কোনো সিরা ফাড়া দাগ বেশি মাল নাই, ঠিক আছে? একবার ফ্রেশ মাল, ঠিক আছে?
আচ্ছা, একেবারে ফ্রেশ।
একবার ফ্রেশ মাল, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু আপনাদের উন্নার কালেকশনগুলি দেখাচ্ছি কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা উন্নার কালেকশন।
ঠিক আছে? এই দেখুন না, ঠিক আছে?
আচ্ছা, এটা প্রাইস সেম মাত্র 85 টাকা না?
মাত্র 85, হ্যাঁ মাত্র 85, 100 200 পিস করে বানিয়ে করে থাকবে, কিন্তু সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে, সর্বনিম্ন 100 পিস মাল নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, সর্বনিম্ন 100 পিস নিতে হবে না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন না?
যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি, আঙ্গুর সীমিত, হ্যাঁ পাইকারি বিক্রি করি, এই যে অনলি পাইকারি, দেখেন এটা উল্টাটা ভাই, এই যে এটা পাবো, জি মাত্র 85, ঠিক আছে?
আচ্ছা, অনলি পাইকারি। আচ্ছা, এটা বাও। আচ্ছা, এরা প্রাইস মাত্র 85 টাকা। আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না দাদা?
হ্যাঁ নিতে পারবে, কোনো সমস্যা নেই, মাত্র 85 টাকা।
আচ্ছা, মাত্র 85 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি সুতি থাকবে।
হ্যাঁ অরিজিনাল সুতি মাল, এই দেখেন, হ্যাঁ অরিজিনাল সুতি মাল।
আচ্ছা, অরিজিনাল সুতি থাকবে না? চমৎকার কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি, এই দেখেন, ঠিক আছে, একবার অরিজিনাল রং কষে গ্যারান্টি দেবো 100%, 100% রং কষ গ্যারান্টি দেবো, 100% রং কষ গ্যারান্টি দেবো।
আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না? 100% রঙ গ্যারান্টি হবে।
সিরা ফাড়া দাদু আমার, ঠিক আছে। এটা ভাই আমরা লড়ে কিনি, লড়ে বিক্রি করি, মিথ্যা তো বলে লাভ নেই ভাই।
আচ্ছা, চমৎকার কিন্তু। আচ্ছা, একেবারে লড়ে কিনা লড়ে বিক্রি করে দেন না?
হ্যাঁ, লড়ে কিনি, লড়ে বিক্রি করি। এই দেখেন মালের কালার আছে, অফুরন্ত কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবল হবে না?
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল হবে। দেখেন আপনি আপনার ভিউয়ার্সদের কিছু দেখান, এই দেখেন মাত্র 85 টাকা, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন। আচ্ছা, এগুলি প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 85 টাকা। আচ্ছা দাদা, এরকম আপনার কাছে অ্যাভেলেবল অন্য হবে না?
হ্যাঁ, অ্যাভেলেবেল অন্য হবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা 10,000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন, আর সরাসরি আসলে 50 পিস নিতে পারবে।
হ্যাঁ, 10,000 টাকার প্রোডাক্ট দেবো। সরাসরি আইসা নিলে আমরা 50 পিস মাল নিতে পারবে দোকানে আইসা। হ্যাঁ, দোকানে আইসা নিলে সরাসরি 50 পিস দেবো।
আচ্ছা দাদা, আপনার থেকে মাল নেওয়ার পর কোনো প্রোডাক্ট বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই অবশ্যই, কিন্তু সিরা ফাড়া দাগ দিলে আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ হচ্ছে আজকের ভিডিওটি।